আজ সোমবার ছয় অক্টোবর দুই হাজার পঁচিশ দেশ এবং বিদেশের খবর নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। ঢাকায় যুক্তরাষ্ট্রের বাণিজ্য দূত ব্যারোনস বিচারের মুখোমুখি হচ্ছেন আওয়ামী লীগ। হানিফ সহ চারজনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ দাখিল, আদেশ আজ। চানখারপুল মামলার পরবর্তী সাক্ষ্য নয় অক্টোবর। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে যাচাই বাছাই চলছে চিফ প্রসিকিউটর, শীঘ্রই তদন্ত শুরু। প্রধান উপদেষ্টার সঙ্গে বৌদ্ধ ধর্মীয় নেতাদের শুভেচ্ছা বিনিময়। প্রযুক্তি নির্ভর শিক্ষায় আমরা পিছিয়ে, বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন। মিশর সফরে প্রধান বিচারপতি প্রধান বিচারপতি ডক্টর সৈয়দ রেফাত আহমেদ গতকাল ভোরে মিশরের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। বিএনপির সঙ্গে বৈঠকের পর গোয়েন লুইস। নির্বাচনে ইসিকে সহায়তা করবে জাতিসংঘ। জামায়াতের আমিরের সঙ্গে সাক্ষাৎ সুইস রাষ্ট্রদূতের। বিস্ফোরক আইনের মামলা, মির্জা ফখরুল সহ বাইশ জনকে অব্যাহতি। গণভোটে বাস্তবায়ন জুলাই সনদ একমত দলগুলো, ভোটের আগে ঐক্যের চ্যালেঞ্জ। ঐক্য কমিশনের চূড়ান্ত প্রতিবেদন শীঘ্রই। বছরে সর্বোচ্চ মৃত্যু ও আক্রান্ত, ডেঙ্গু ভয়ঙ্কর, একদিনে নয় মৃত্যু, হাসপাতালে ভর্তি এক হাজার বিয়াল্লিশ জন। দেশে ডেঙ্গুতে আক্রান্ত হয়ে গত চব্বিশ ঘন্টায় নয় জনের মৃত্যু হয়েছে। শনিবার সকাল আটটা থেকে গতকাল সকাল আটটার মধ্যে তারা মারা যায়। গতকাল স্বাস্থ্য অধিদপ্তরকে এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। আলোচিত যাদের ঠিকানা এখন কানাডা। কানাডায় বাংলাদেশিদের বেগমপাড়া প্রথম আলোচনায় আসে দুই হাজার বিশ সালের পর। যে বছর জাতীয় বাস্তবতা করোনা ভাইরাস কেন্দ্রিক থাকলেও বছরের শেষে এসে দেশে তুমুল আলোচনার জন্ম দেয় কানাডার বাংলাদেশিদের বেগমপাড়া। দুর্নীতির মাধ্যমে বিপুল সম্পদের মালিক হওয়া বহু সরকারি কর্মকর্তা, ব্যবসায়ী, রাজনীতিবিদ তাদের স্ত্রী সন্তানদের পাঠিয়ে দিয়েছেন কানাডায়। এ নিয়ে তোলপাড় শুরু হয় কানাডা এবং বাংলাদেশে। সেপ্টেম্বরে পোশাক রপ্তানি কমেছে পাঁচ দশমিক ছেষট্টি শতাংশ। অনিশ্চয়তা স্থবির বাণিজ্য। নির্বাচন না হওয়া পর্যন্ত স্থবিরতা থাকবে। আস্থা ফিরিয়ে আনতে প্রয়োজন রাজনৈতিক স্থিতিশীলতা। সময় বাড়ে, ব্যয় বাড়ে, শেষ হয় না কাজ। ওসমানী বিমানবন্দরে পাঁচ বছরের কাজ হয়েছে বাইশ শতাংশ। লক্ষ্মী পূজা আজ। আজ লক্ষ্মী পূজা, কোজাগারি পূর্ণিমায় লক্ষ্মীর আরাধনায় সেজে উঠেছে সনাতন ধর্মাবলম্বীদের গৃহকোণ। মঙ্গলঘট ধানের ছড়ার সঙ্গে গৃহস্থের আঙ্গিনায় আজ আলপনায় শোভা পাবে লক্ষণীয় পায়ের ছাপ। লক্ষ্মী ধন সম্পদ আর সৌন্দর্যের দেবী। শারদীয় দুর্গোৎসব শেষে প্রথম পূর্ণিমা মাতৃতে সনাতন ধর্মীরা এ পূজা করে থাকেন।
বদলে যাচ্ছে ডিসি ইউএনও পদের নাম। জেলা প্রশাসক ডিসি ও উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও পদের নাম পরিবর্তন সহ সংস্কার কমিশনের দশটি সুপারিশ দ্রুত বাস্তবায়নে গত জুলাইয়ে মন্ত্রিপরিষদ বিভাগকে চিঠি দিয়েছে প্রধান উপদেষ্টার কার্যালয়। সেপ্টেম্বরে প্রবাসী আয় দুইশো আটষট্টি কোটি ডলার। মানিকগঞ্জে সোনার দোকানে ডাকাতি, আমলারা তাকিয়ে নির্বাচনের দিকে। মধ্যপ্রাচ্যের দরজায় নতুন পদচিহ্ন বাংলাদেশের। তেপ্পান্ন বছর পর সৌদি বাংলাদেশ প্রথম যৌথ চেম্বার প্রতিনিধি দল আসছে আজ, বিনিয়োগ নতুন সম্ভাবনা। কানের দুল কেড়ে নিয়ে শিশু হত্যা, পুকুরে লাশ। টেকনাফে নিখোঁজের চব্বিশ ঘন্টা পর হুজাইফা নুসরাত আফসির চার বছর বয়স এক শিশুর লাশ পাওয়া গেছে। গতকাল দুপুরের দিকে পুলিশ বাড়ির পাশে মসজিদের পুকুর থেকে লাশ উদ্ধার করে। পরে এ ঘটনায় ছয় জনকে পুলিশ হেফাজতে নেওয়া হয়েছে। বজ্রপাতে একদিনে নিহত বারো। দেশের বিভিন্ন স্থানে ঘূর্ণিঝড় লন্ডভন্ডের খবর পাওয়া গেছে। পাশাপাশি বজ্রপাতে কৃষি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বারো জনের মৃত্যু হয়েছে। এর মধ্যে কুমিল্লায় কৃষি বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী ও দুই বোন, কুড়িগ্রামের নাগেশ্বরী শিশু শিক্ষার্থী সহ দুইজন, বগুড়ায় নারী নারায়ণগঞ্জ স্কুল ছাত্র, নওগাঁয় গাইবান্ধা ও ঝিনাইদহে চার কৃষকের মৃত্যু খবর পাওয়া যায়। কোরআন অবমাননায় নর্থ সাউথ শিক্ষার্থী কারাগারে। আল কোরআন অবমাননার অভিযোগে অপূর্ব লা পাল নামে এক রাজধানীর নর্থ সাউথ ইউনিভার্সিটির এক শিক্ষার্থীকে গণধোলাই দিয়েছে স্থানীয় জনতা। জেনেভা ক্যাম্পে অস্ত্র মাদকসহ গ্রেপ্তার সতেরো জন। অধরাই থাকলো ভাসমান মানুষের আবাসন। সাইফুজ্জামানের স্থাবর সম্পত্তি জব্দের নির্দেশ। পি কে হালদারের ঘনিষ্ঠ সহযোগী তাসবির কারাগারে। শান্তি শৃঙ্খলা রক্ষায় প্রয়োজনে একশো দশ ধারার ঢাকায়। রাজধানীতে ধর্ষণের পর গলা কেটে হত্যা। রাজধানীর গেন্ডারিয়া রেল স্টেশনের পাশ থেকে অজ্ঞাত এক তরুণীর পঁচিশ গলাকাটা লাশ উদ্ধার করেছে পুলিশ। গতকাল ভোরে রেল স্টেশনের উত্তর পশ্চিম দিকে দেয়ালের পাশে থেকে লাশটি উদ্ধার করা হয়। চড়ুই পাখির রাজ্য দিনাজপুরের ব্যস্ততম নির্মলনগর ফুলবাড়ি বাসস্ট্যান্ড এলাকা এখন চড়ুই পাখির নিরাপদ আশ্রয়স্থল। প্রিয় দেশবাসী, এই ছিল আজকের দেশ বিদেশের শিরোনাম। ভালো থাকবেন সবাই। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।